এভরিওয়ান, বাড়িতে এসে খুব সুন্দর সময় কাটছে। খুব সাদামাটা খাবার খাচ্ছি, কিন্তু খুব শান্তিতে খাচ্ছি, খুব আরামে খাচ্ছি। আমি লিপি চলে এসেছি লিপিস ডায়েরির তরফ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে। সো পুরোটা না টেনে দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও তো খুব খুব ভালো আছি। আমি তো ভালো আছি, আর কেন আছি সেটা বুঝতেই পারছো। আমি তো এখন দুদিন ধরে বাড়িতে আছি, তো খুব খুব এনজয় করছি। আর বলতে পারো আমি পুরোপুরি রেস্ট নিচ্ছি। একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম, তো ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে চাটা খেয়ে এখন বসে আছি। আর গত দুদিন ধরে মানে এত আমার হেকটিক গেছে না, আমি এত ব্যস্ত ছিলাম গত কয়েক সপ্তাহ, মানে এক সপ্তাহ বলতে পারো, মানে কিচ্ছু মানে ভালো করে আমি ব্লগ না এডিট করতে পেরেছি আর না আমি মানে করতে পেরেছি, মানে কথা বলতে পেরেছি। বাট আজ থেকে কিন্তু আমি আবারও ফুল ফর্মে ফিরে এলাম। আজ থেকে আবারও আগের মতো ব্লগ আসবে। আজকের ব্লগটা, কালকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আমি এডিট করতে পারিনি, ব্লগ করা আছে আপলোডও দিতে পারিনি। আজকে যদি নেটওয়ার্ক ফেটওয়ার্ক সমস্ত কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আজকে এডিট করে আপলোড দিয়ে দেবো, তোমরা ব্লগ পাবে। আর আজকের থেকে তো ফুল দমে ব্লগ করব। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই পুরোটা না টেনে দেখা। আর আজকের ব্লগটা তো একটু ডিফারেন্ট হবেই, যেহেতু আমি বাড়িতে আছি, বাড়ির ব্লগ তো একটু ডিফারেন্ট হয়ই। তো চলো ছোটো ছোটো ক্লিপ শেয়ার করব।
সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে এই চুল আঁচড়ানোটার মধ্যেও যে কি রিল্যাক্সিং ব্যাপার আছে, যারা বিবাহিত তারাই বুঝবে। বাড়িতে কোনো রকমের চুলটা আঁচড়েই চলে যায় ছুটে কিছু না কিছু করতে, কারণ সময়ের মধ্যে সব কাজগুলো আমাকেই শেষ করতে হবে। তো সব কিছু রেডি হয়ে গেছে। আজকে রান্না হবে আমার সবথেকে ফেভারিট চিংড়ি কুমড়ো কাঁচা লঙ্কা দিয়ে একদম লাল লাল করে একটা চচ্চড়ি, আর হবে চিকেন আলু। আমি মাকে বলেছি কোনো রকম রিচ কোনো কিছুই করবে না, কেননা সত্যি বলছি রিচ খেতে একদমই ইচ্ছা করছে না। আর এটা হচ্ছে আমার মা টুথপিক হিসেবে ইউজ করে, আমাদের জন্যও নিয়ে যায়। আর এখানে আজকে ব্রেকফাস্ট আমরা খাবো হচ্ছে ডিম টোস্ট, যেটা কিন্তু খুবই সিম্পল অথচ খুবই টেস্টি। তো এখানে ডিম টোস্ট রেডি হবে, ডিম নিয়ে নেওয়া হয়েছে। একটা পাউরুটি হাফ করে কেটে দুটো ডিম দিয়ে করা হবে, যেটা তো আমার খুবই ভালো লাগে গোলমরিচ ছড়িয়ে। কিন্তু সবার মাঝখানে বাদ সেধেছে ওই যে আমার শরীরটা। আমি কয়েকদিন ধরে এতটাই উইক ফিল করছি যে কোনো কিছু ভালো করে খেতে পারছি না। তবে আজকে থেকে আমার ওষুধও শুরু হয়ে গেছে, তো ওষুধটা খাওয়ার পরেই অনেকটাই আমি বেটার ফিল করছি। তো এই খাবারগুলো দেখে আবার আমার ক্রেভিংস হচ্ছে।
অ্যাকচুয়ালি পাউরুটি বলো পরোটা বলো, এইগুলো আমি জাস্ট মানে ওই ভেজে খেতেই মানে ভালো লাগে বলতে গেলে। এই পাউরুটিটা আমি সেঁকতেই পারি, যখনই ডিম দিয়ে করতে যাব তখন উল্টো পাল্টা হয়ে যাবে। এখন খেতে বসে গেছি, এর ওপর ছড়িয়ে নিয়েছি আর টমেটো সস আর গোলমরিচ। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সসটা ফ্রিজের মধ্যে রেখে দিই। সস কিন্তু আমার ভীষণ ফেভারিট, এখনও সেই বাচ্চাদের মতো। আর এখানে রান্না হচ্ছে ওই যে চিংড়ি কুমড়ো আলুর একটা চচ্চড়ি, যেটা আমি একটু শিখে নিচ্ছি। আমি মাছ মাংস রান্না করতে পারি, বাট এইগুলো আমি রান্না করতে পারি না, এইগুলো বেশি শক্ত।
যত আরাম পাই তত আরাম চাই। সকাল থেকে বসে আছি, তাও মনে হচ্ছে দু চোখ একবারে বন্ধ হয়ে আসছে। শুধু খাওয়া দাওয়া বসা ফোন এসবের ওপরেই আছে মোটামুটি। রান্না বান্না চলছে। কি চিকেন বসে গেছে? এই যে মা বানিয়েছে একেবারে লাল লাল চিকেনের ঝোল, ছাড়া চলবেই না। 12টা 10 বাজে, এডিট করা হয়ে গেছে, এবার স্নান করবো। স্কিনে প্রচুর প্রচুর ট্যান পড়েছে, এত ট্যান পড়েছে যে আজকে না তুললে হবেই না। টাটকা টাটকা ট্যান টাটকা টাটকা তুলে ফেলাই ভালো, নইলে না উঠতেই চায় না। আজকে আমি দই আর বেসন দিয়ে স্কিন কেয়ার করবো। ফোনটা একদম মানে প্রচুর গরম হয়ে গেছে, এত ঘেঁটেছি সকাল থেকে যে ওটা গরম আগুন হয়ে গেছে, এরপর বেশি ঘাঁটলে বাস্ট করে যাবে। তো স্নান করতে চলে যাই, ফোনটা চার্জে বসাই, এসে এডিটিংটা কমপ্লিট করবো, দেন আপলোড দিয়ে দেবো। আর আজকে সন্ধ্যে 6টা 5:45 নাগাদ অবশ্যই ব্লগ পৌঁছে যাবে। এখন যাবো স্নান করতে, তার আগে লেন্সটা খুলতে হবে। সকাল থেকে লেন্স পরে রয়েছি, কেননা চশমা পরতে ভালো লাগছিল না, এগুলো তো খুব লাগছিল, ওই জন্য ভাবছি লেন্সটা পরি, ওই জন্য লেন্সটা পরলাম। এখন লেন্সটা খুলি, তারপর একটু স্কিন কেয়ার করব।
এখানে মোটামুটি আমি খাওয়ার ওপরেই আছি, মুখের সামনে সব কিছু পেয়ে যাচ্ছি আর সব কিছু খেয়ে নিচ্ছি। খাবারগুলো যেন দ্বিগুণ টেস্টি লাগছে। ওখানেও সব কিছু থাকে কিন্তু অত টেস্ট লাগে না, নিজে হাতে করি বলে। যখন কেউ গিয়ে দেয়, কেউ মানে মা, তাছাড়া তো আর দেওয়ার মতো কেউ নেই, তখনই মনে হচ্ছে বেশি ভাল লাগে। বাড়ির বউয়ের পিছনে খেটে কেউ কাউকে খাবার দেবে সেটা খুব কম শ্বশুরবাড়িতেই হয়। তো যাই হোক চলো, এখন হচ্ছে আমি একটু আগে আমার মাকে ভিডিও ধরতে বলেছিলাম, তো মা তো ভিডিও ধরেইনি, খালি শুধু ফোনটা ধরেছিল, বাটনটা কোনোভাবেই প্রেস করিনি। তো আমি এখানে মাকে বুঝিয়ে দিচ্ছি যে কখন কিভাবে দেখলে বুঝবে যে ভিডিওটা হচ্ছে। আর একটা কাণ্ড আমি ঘটিয়ে ফেলেছি জানো, আমি সার্ফের বদলে ব্লিচিং পাউডার দিয়ে না আমার মানে একটা জিনিস কাচার ছিল কেচে ফেলেছি, আর আমার হাতে সাথে সাথে কত চামড়া উঠে গেছে যে কী বলবো, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এবার থেকে আমি ঠিক করেছি 10 থেকে 12 মিনিটের বেশি ভ্লগ দেবো না, কেননা ওটা এডিটিং করতেও কষ্ট হয়, তারপরে ভ্লগ মানে সব কিছু করতেই কষ্ট হয়ে যায়, আপলোড হতেও অনেকটা সময় নিয়ে যায়।
আর দেখতেও বোধহয় তোমাদের অতটা ভালোও লাগে না। তাই আমি ভেবেছি এবার থেকে খুব ছোট ছোট ব্লগ পোস্ট করব, যাতে আমারও কষ্ট না হয়, ছোট ব্লগের মাধ্যমেই যেন আমার সারাদিনের সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি, আর তোমরাও যেন দেখতে বোর ফিল না করো। কিছুদিন যাবৎ ব্লগগুলো এত বড় হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন সবাই পছন্দ করছে না। তো যাই হোক, চলো এখন আমি একটু হেল্প করে দিচ্ছি মাকে, কাজ তো খুবই করছি, বুঝতেই পারছো কি আর বলবো বলো। চলো বাজে অলরেডি 12টা, স্নান করতে যাচ্ছি। এখানে তো 11:30 12টার মধ্যে স্নানই হয়ে যায়, শুধু আমাদের নয়, মানে শান্ত পরিবেশ, মানুষের মানে ব্যস্ততা আমার মনে হয় যেন একটু হলেও কম।
স্নান ধ্যান করে এলাম, তো চুলে না শ্যাম্পু করে নিলাম। আমি শ্যাম্পু নিয়েই ঢুকিনি বাথরুমে, তারপর আবার মানে অর্ধেক স্নান করা হয়ে গেছে, দিয়ে আবার মাকে বললাম যে শ্যাম্পু দাও, দিয়ে শ্যাম্পু করলাম। এখানে এলে না এখানকার জলটা ভালো তো, মানে নিজেদের পার্সোনাল ট্যাঙ্ক, চুলগুলো পুরো নরম হয়ে যায়, খুব সিল্কি হয়ে যায়। আর ওখানে না খুব ঘন ঘন যত্ন নিতে হয়, শ্যাম্পু সেরাম এগুলো ইউজ করতে হয়। ওই জন্য এখানে এসে না আমি মানে একদিন পরপরই শ্যাম্পু করে ট্রাই করি। তো আজকে শ্যাম্পু করে নিলাম, জাস্ট দেখো একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু আর ডাভ ইউজ করেছি, চুলটা পুরো একদম হালকা হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে। আর ওখানে বাবারে এই ট্রেসমি ইউজ করছি, এই ইউজ করছি, ওই ইউজ করছি, চুল সেই খড়খড়েই হয়ে আছে। আর হেয়ার ফল তো কমেই না, হেয়ার ফল হতেই থাকে। এখন একটু হেয়ার ফলটা কমেছে, মানে বর্ষাকালে যে কী পরিমাণে হেয়ার ফল হচ্ছিল যে কি বলবো। তো এখন বেজে গেছে অলরেডি 1টা, তো চুলটা আবার শুকাতে হবে। আর আমার এখনও ভয়েস দেওয়া বাকি আছে, দেখো কিরম ঘামছি। মাঝে মাঝেই হচ্ছে বৃষ্টি হব হব করছে কিন্তু হচ্ছে না। কালকে আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল, ওর বাড়ি হচ্ছে মালদাতে, ফ্যানটা অফ করি। তো ওরা বলছে কালকে রাত থেকে নাকি ওদের ওখানে বৃষ্টি হচ্ছে, মালদাতে কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে তো মানে বৃষ্টি হব হব করছে কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। মানে মাঝে মাঝে এমন মেঘ করে আসছে মনে হচ্ছে এই মাত্র বৃষ্টি হলো, আবার মাঝে মাঝে রোদ, এরকম অবস্থা হচ্ছে। তো একটু পরে লাঞ্চ টাঞ্চ করবো। এখন কটা বাজে? সরি, এখন একটাও বাজেনি, এখন বাজে হচ্ছে 12:40। এখানে এসে না টাইমের এত মানে কি বলবো বরকত, যাকে বলে না আমরা বলি বরকত, মানে এত টাইমের বরকত হয়। আর আমাদের ওখানে টাইম আমরা খুঁজেই পাই না কি করি, এরকম অবস্থা। কখন যে সকাল থেকে রাত হয়ে যায়, সূর্য ডোবা থেকে সূর্য মানে সূর্য ওঠা থেকে সূর্য ডুবে যায়, সেই সমস্ত হিসেবই আমরা রাখতে পারি না।
It's lunch time, চলে এসেছি লাল লাল চিকেনের ঝোল নিয়ে। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
গুড ইভিনিং এভরিওয়ান, এই মাত্র ঘুম থেকে উঠলাম, তাও যে খুব ভালো করে ঘুমিয়েছি এমনটা নয় জানো তো, খালি না মনে হচ্ছে ঘুমোলে ঘুমোতেই থাকি, শুলে শুয়েই থাকি, এরকম মনে হচ্ছে। মানে কতটা যে টায়ার্ডনেস আছে সেটা বুঝতে পারছি। আর দুপুরবেলা এত গরম হচ্ছিল, আমি পুরো নিচে চলে গেছিলাম জানো তো ঘুমোতে। এখানে একটুখানি ঘুমিয়েছিলাম, দিয়ে তারপরে এত গরম লাগছে, স্টিল না আমার প্রচুর গরম লাগছে, তো নিচে চলে গেছি। এখন বাজে 6:05, এখন তো প্রায় 5:30টায় আজান হয়ে যাচ্ছে। আর আমার না এগুলো তো খুব র্যাশ বেরিয়েছে, একটু ক্যান্ডির যে পাউডার ছিল, এই দেখো এগুলো তো সব ক্যান্ডির পাউডার মাখলাম, পাউডারটা মেখে বেশ ভালো লাগছে।
এখন মা চা করছে, এখন চা খাবো। আর আজকে আমি লাইভে আসবো, অনেক দিন বাদে লাইভ করব। অনেক দিন না লাইভ না করার জন্য এত আমার চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছে যে কি বলবো। তোমরা বেশি বেশি করে সবাই সাপোর্ট করো, তাহলে চ্যানেলটা আবার রিচ আপ হয়ে যাবে। আর লাইভে তোমাদের রেসপন্স দেখে তারপর আমি কুর্তি লাইভ নিয়ে আসবো। আমার নতুন জীবনের সিদ্ধান্তটা আশা করছি যারা আমার ভিডিও দেখো তারা শর্টসে দেখেছো, কিন্তু লাইভে এখন আমার বলা হয়নি বা ওরকমভাবে কোনো ছোট ভিডিও আমার বানানো হয়নি। অবশ্যই বানাবো। আসলে এখানে নেট স্লো, তারপর দুদিন ঘুরতে এসেছি, অত কাজ করতেও ইচ্ছে করছে না, ওই জন্য নিয়ম করে না তোমাদেরকে আপডেটগুলো শেয়ার করা হচ্ছে না। তবে আস্তে আস্তে সব আপডেটই শেয়ার করবো।
তো আমার সেই প্রেমিক হচ্ছে চা, চা না খেলে বাঁচি না। তারপর হচ্ছিল বসে বসে একটু টিভি দেখছিলাম, তাই ভাবলাম একটু শেয়ার করি। টিভি দেখা তো হয়ই না ওখানে, ইচ্ছাকৃতই দেখা হয় না, ফোন নিয়ে বসে থাকি বা কাজ করি। তারপর চলে গেলাম সারেগামা পা দেখতে। খুব সুন্দর গানটা হচ্ছিল সাজিনি রে, ওই গানটা তো এখন ভীষণভাবে ট্রেন্ডিং, তো আমি ভাবলাম একটু দেখি। তো ওটা দেখছিলাম আর এনজয় করছিলাম, খুব খুব ভালো লাগছিল। তারপর চলো আজকে হচ্ছে আমাকে একজন গিফট পাঠিয়েছে, আর রুটি, এখানে আছে একটা হালুয়া সুজির, আর এখানে হচ্ছে চিকেন। আজকে রাতে আমরা এটাই খাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চিকেনটা খুব টেস্টি হয়েছিল। কাল আবারও আসছি নতুন ব্লগ নিয়ে।